وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, ওয়াকাদা রাব্বুকা, ওয়াকাদা রাব্বুকা, তোমার পালনকর্তা, তোমার পালনকর্তা তোমাদেরকে আদেশ করেছেন যে, তোমার পালনকর্তা হুকুম করেছেন যে আল্লাহ তা'বুদু, আল্লাহ তা'বুদু, তোমরা কি করিও না, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ তা'বুদু, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করিও না। আল্লাহ বললেন যে তোমরা তাকে আল্লাহ তা'বুদু এরকম ভাবে ইবাদত করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। আল্লাহ তা'বুদু, যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করিও না। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তারপরেই বললেন তোমার মা বাবার সাথে কি করবা? নম্র আচরণ করবা, সদ্য ব্যবহার করবা, তাদের সাথে এমন আচরণ করবা যে আচরণ এমন ভাবে আচরণ তুমি করবা, এমন ভাবে তাদের সাথে কথাবার্তা বলবা, সদ্য ব্যবহার করবা, যে তোমার ব্যবহারের কারণে, তোমার কথার কারণে যেন তোমার মা বাবা উহা শব্দটা পর্যন্ত যেন তাদের মুখ থেকে বের না হয়। এই জন্য আল্লাহ বললেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমার মা বাবার সাথে নম্র আচরণ, বদ্ধ আচরণ, ভালো আচরণ করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা, তাদেরকে এত সম্মান দিয়েছেন, মা বাবার সম্মান। যদি কোনো যুবক, কোনো যুবক মা বাবাকে সম্মান করে, মা বাবার সাথে ভালো আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দান করে দেন। সুবহানাল্লাহ। মা বাবার সাথে ভালো আচরণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন। শুধু তাই নয়, সূরা লুকমানের আয়াতের মধ্যে, সূরা লুকমানের এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ বলেন, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক, তোমরা আমি আল্লাহর যেরকম হুকুম মানো, এইটা তোমাদের উপর যেরকম ফরজ, আল্লাহর হুকুম মানা যেরকম তোমাদের জন্য ফরজ, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক, মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবার সাথে সত্য ব্যবহার করা, মা বাবার সাথে নম্র ব্যবহার করা, এইটাও আল্লাহ বলেন আমার ইবাদতের সাথে আমি শুকরিয়া স্বরূপ গণ্য করে দিয়েছি। মা বাবার সাথে ভালো আচরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করলে আমি যেমন খুশি হই, তেমনি ভাবে বান্দা যখন মা বাবার সাথে ভালো আচরণ করবা, এই ভালো আচরণের বিনিময়ে আল্লাহ বলেন আমার ইবাদত যেরকম ফরজ, মা বাবার সাথে ভালো আচরণ করাটাও হে আমার আমার বান্দা তোমাদের জন্য আমি এইটাকে ফরজ হিসেবে গণ্য করে দিলাম। শুধু তাই নয়, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে মা বাবার সাথে এমন এরকম ভাবে যদি কোনো সন্তান মা বাবার খেদমত করে, মা বাবার সাথে নম্র আচরণ করে, ভালো আচরণ করে, হাদিসের আলোকে, হাদিসের আলোর মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে যে এইভাবে মা বাবার খেদমত করবে, মা বাবার সাথে ভালো আচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে ওই বান্দার প্রতি এরকম ভাবে যে মা বাবার সাথে ভালো আচরণ করা, এইটা কেমন ফজিলত, এইটা ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তিনি বললেন যে মা বাবার সাথে ভালো আচরণ করাটা এমন একটা ফজিলত, বান্দা তুমি একটু চিন্তা করে দেখো, তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে। শুধু তাই নয়, একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন পর্যন্ত তোমাকে মা গর্ভধারণ করেছে।
আজ তুমি কিসের নেশায়, কোন দুনিয়ার মোহে পড়ে, কোন জিনিসের পাগল হয়ে মা বাবাকে কষ্ট দাও? শুধু তাই নয়, আমাদের যুবক ভাইয়েরা মা বাবার সাথে কত খারাপ আচরণ করে, কেমন খারাপ আচরণ করে। তারা গাঁজা খায়, ইয়াবা খায়, নারীর পিছে দৌড়ায়। এই দৌড়াদৌড়ি করার বিনিময়ে যখন তাদের কাছে টাকা না থাকে, তখন বাবাকেও তারা মারধর করে, বাবার গলায় ছুরি চালায়, মাকে মারধর করে এই টাকার জন্যে। কিন্তু ও সন্তান, ও যুবক, তুমি কি একটুও চিন্তা করলা না যে মা শৈশবকালে তোমার জন্য কত কিছু করেছে? শুধু তাই নয়, যখন তুমি মায়ের গর্ভে ছিলা, মাকে ঠিক মতো ঘুমাইতে দাও নাই, মাকে খানা পর্যন্ত ঠিক মতো খেতে দাও নাই, একবার পেটের এই কোনার মধ্যে লাথি মেরেছ, মা কত কষ্ট পেয়েছে, এই কোনার মধ্যে লাথি মেরেছ, মা কত কষ্ট পেয়েছে। কিন্তু উম্মত, হে আল্লাহর বান্দা যুবক, তুমি কিন্তু একটাও একবারও এই কথা চিন্তা করলা না। এই জন্য অনেক যুবক আছে মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াতের মধ্যে বরকত কমিয়ে দেয়। তারা তারা যুবক অবস্থায় মারাও যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরকম ভাবে অনেক যুবকের লাশ দেখা যায়, কারণ তারা মা বাবার সাথে এরকম আচরণ করার বিনিময়ে আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যেও শাস্তি দিয়ে দেয়। কারণ মা বাবা এত তোমার জন্য এত বড় নিয়ামত। হাদিসের মধ্যে মুসনাদে আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ এরকম ভাবে কয়েক কিতাবের মধ্যে আসছে যে এরকম ভাবে কয়েক কিতাবের হাদিসের মধ্যে সহিহ রায়াত সহ বিশুদ্ধ বিশুদ্ধ রায়াত সহ এরকম ভাবে বলা হয়েছে যে আবু উবাইদা আবু উবাইদা এরকম ভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ কয়েক সাহাবী বর্ণনা করতেছেন যে মা বাবার সাথে ভালো আচরণ যদি তুমি করো, মা বাবার সাথে নম্র আচরণ করো, এই পিতা মাতার সাথে নম্র আচরণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা হলো তোমার জান্নাতের মধ্যবর্তী দরজা। যদি তোমার বাবার সাথে তুমি খারাপ আচরণ করো, তাহলে তোমার জান্নাতের মধ্যবর্তী দরজা এইটা তোমার জন্য খারাপ হয়ে যাবে। এরকম ভাবে শুধু তাই নয়, নবীজি বলেন, মা বাবার সাথে তোমার বাবা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা। আর যখন তুমি যদি ইচ্ছা করো এই দরজা তুমি নষ্ট করতে পারো, আর যদি তুমি ইচ্ছা করো এইটাকে আরো সুন্দর করতে পারো। এখন নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনিও বললেন, নবীজির কাছ থেকে এই হাদিস তিনি বর্ণনা করলেন। এইভাবে আরেক হাদিসের মধ্যে বললেন যে মা বাবা হলো তোমার জান্নাতের মধ্যবর্তী দরজা, আর এই দরজা তুমি যদি এইটাকে সুন্দর করতে চাও তাহলে বাবা মার সাথে ভালো আচরণ করো, আর যদি এইটাকে নষ্ট করতে চাও তাহলে তুমি যদি খারাপ আচরণ করো এইটা তোমার জন্য নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, নবীজি বলেন যে বাবা যদি কষ্ট পায়, বাবা যদি অসন্তুষ্টি হয়, আল্লাহ তোমার জন্য তোমার জন্য অসন্তুষ্টি হয়ে যাবে। আর বাবা যদি খুশি হয়ে যায় তাহলে আল্লাহ তোমার জন্য রাজি খুশি হয়ে যাবেন।